দুপুরের রোদ্দুরে শহরের রাস্তাগুলো জ্বলজ্বল করছিল। রাজেন্দ্র সিং রাঠোর রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু যানজটের কারণে রাজেন্দ্রকে তার গাড়ি সিগনালে কিছুক্ষণের জন্য থামাতে হল। চালক জানালা নিচে নামাল, যাতে বাতাস প্রবেশ করতে পারে। তখনই হঠাৎ রাজেন্দ্রের দৃষ্টি পড়ল এক নারী ও একটি ছোট মেয়ের ওপর। তাদের দেখে তার চোখ বিস্ফারিত হয়ে উঠল, কারণ তিনি জানতেন যে তার ছেলে, বউ এবং নাতনি বিদেশে রয়েছে। কিন্তু এই দৃশ্য দেখে তার পায়ের নিচের মাটি যেন সরে গেল। তিনি দ্রুত তার ছেলের বউয়ের কাছে গেলেন এবং বললেন, এ কি অবস্থা করেছ তুমি? অভিজিৎ কোথায়? সে তো তোমাকে বিদেশে নিয়ে গিয়েছিল, তাই না? প্রিয়াঙ্কা হেসে উঠল, কিন্তু সেই হাসি ছিল কোনো এক গভীর যন্ত্রণার প্রতিধ্বনি। বিদেশ? হ্যাঁ, নিয়ে গিয়েছিল, এই স্টেশন পর্যন্ত। বন্ধুরা, কেন একজন রাঠোর বংশের বউ হওয়া সত্ত্বেও প্রিয়াঙ্কাকে রাস্তায় ভিক্ষা করতে হল এবং কেনই বা প্রিয়াঙ্কার স্বামী তাকে এই স্টেশনে ফেলে রেখে গিয়েছিল? আর যখন তার শ্বশুর জানতে পারলেন যে তার বউ এবং নাতনি রাস্তায় ভিক্ষা করছে, তখন এরপর যা ঘটল তা শুনলে আপনি কেঁদে ফেলবেন। তো চলুন শুরু করা যাক। প্রিয়াঙ্কার অতীত কোনো গল্পের চেয়ে কম ছিল না। তার বাবা বিজয় শর্মা একজন সৎ এবং সরল স্বভাবের মানুষ ছিলেন। ছোট শহরে থাকতেন, কিন্তু তার মনটা ছিল অনেক বড়। তিনি তার মেয়ে প্রিয়াঙ্কাকে সবসময় এটাই শিখিয়েছিলেন যে সম্মান কখনো কারো টাকা দিয়ে হয় না, হয় নিজের কর্ম দিয়ে। সম্ভবত এই কারণেই যখন প্রিয়াঙ্কা বড় হল, তখন তার সংস্কার কোনো রাঠোর বংশের মেয়ের চেয়ে কম ছিল না। অন্যদিকে এই শহরের সবচেয়ে বড় নাম ছিল রাজেন্দ্র সিং রাঠোর, এমন একজন মানুষ যিনি নিজের পরিশ্রম দিয়ে কোটি কোটি টাকার কোম্পানির মালিক হয়েছিলেন। তার কাছে সবকিছুই ছিল, সম্পদ, নাম, সম্মান। কিন্তু একটি জিনিসের অভাব ছিল, আপনজন। রাজেন্দ্রের একজনই ছেলে ছিল, অভিজিৎ, যে বিদেশ থেকে এমবিএ করে ফিরেছিল। স্মার্ট ছিল, স্টাইলিশ ছিল এবং প্রতিটি মেয়ের স্বপ্ন ছিল। কিন্তু তার মধ্যে একটি জিনিসের অভাব ছিল, সংস্কার। রাজেন্দ্র সবসময় ভাবতেন যে এমন কোনো মেয়ে যদি আসে যে তার ছেলের জীবনে স্থায়িত্ব আনবে, যে এই ঘরকে সামলাতে পারবে এবং এই খানদানের ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যেতে পারবে। ঠিক তখনই একদিন তার পুরনো বন্ধু বিজয় শর্মার কথা মনে পড়ল। তিনি তৎক্ষণাৎ তার বন্ধু বিজয়ের বাড়িতে গেলেন। দুজন দুজনকে দেখে খুব খুশি হলেন। দুজনের মধ্যে কথা হল, একে অপরের খোঁজ খবর নিলেন। আর যখন তার নজর প্রিয়াঙ্কার ওপর পড়ল, তখন তিনি কেবল হাসলেন। প্রিয়াঙ্কা বিজয়ের মেয়ে ছিল। রাজেন্দ্র বিজয়কে বললেন, বিজয়, আমার একটি ইচ্ছা, তোর মেয়ে প্রিয়াঙ্কা আমার ঘরের বউ হোক।
এ কথা শুনে বিজয় চমকে উঠে বললেন, রাজেন্দ্র, আমরা ছোট লোক, তোমার মতো এত বড় বাড়িতে আমার মেয়ে কিভাবে? রাজেন্দ্র তার কথা থামিয়ে দিলেন, ছোট কেউ হয় না বিজয়, আর বড় হওয়া কেবল টাকা দিয়ে হয় না, মন দিয়ে হয়। প্রিয়াঙ্কা সেই সময় ঘরের বাইরে ছিল, কিন্তু সে সব শুনতে পেয়েছিল। তার মনে ভয়ও ছিল, আবার শ্রদ্ধাও ছিল। সে তার বাবাকে বলল, বাবা, যদি তোমার মনে হয় এটাই সঠিক, তবে আমি প্রস্তুত। এবং তারপর সারা শহরে সেই বিয়ে হল। এমন বিয়ে যা মানুষ বহু বছর ধরে মনে রাখল। রাজেন্দ্র সিং রাঠোর তার ছেলের বউকে রানীর মতো স্বাগত জানালেন। প্রিয়াঙ্কার মাথায় লাল ওড়না ছিল এবং চোখে ছিল এক অজানা সফরের ছায়া। চারদিকে ক্যামেরার ফ্ল্যাশলাইট ছিল, হাসির রোল ছিল, আর সেই হাসির মাঝে প্রিয়াঙ্কার নীরবতা কোথাও হারিয়ে গেল। বিয়ের পর কিছু মাস খুব আনন্দের কেটেছিল। রাজেন্দ্র প্রিয়াঙ্কাকে নিজের মেয়ের মতোই দেখতেন। ঘরের পরিচারকেরা তাকে সম্মান দিয়ে কথা বলত এবং পুরো রাঠোর ম্যানশনে প্রথমবারের মতো কারো পদক্ষেপে শান্তির সুবাস এসেছিল। কিন্তু বলে তো, জীবন এত সহজ হয় না। প্রিয়াঙ্কার জীবনও কিছুটা এমনই ছিল। অভিজিতের মুখে সবসময় হাসি থাকত, কিন্তু সেই হাসির পেছনে এক অদ্ভুত শূন্যতা ছিল। সে প্রিয়াঙ্কার সাথে কথা বলতো, কিন্তু মন থেকে সে কখনো প্রিয়াঙ্কাকে আপন করে নেয়নি। ধীরে ধীরে সে প্রিয়াঙ্কার ওপর রাগ করতে শুরু করল। কখনো বলতো, প্রিয়াঙ্কা, তোমার আরও একটু স্টাইলিশ হওয়া উচিত, এ সরলতা এখন পুরনো হয়ে গেছে। কখনো খোঁটা দিত, তোমার এই দেশি ধরন আমার সহ্য হয় না, আমি শহরের মানুষের মতো, তুমি গ্রামের মেয়ে। প্রিয়াঙ্কা সব কথা হেসে উড়িয়ে দিত। সে ভাবত হয়তো সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময় ঠিক হল না, বরং আরও নিষ্ঠুর হয়ে গেল। প্রিয়াঙ্কা প্রতিদিন মন্দিরে প্রদীপ জ্বালাত, তার স্বামীর মঙ্গলের জন্য প্রার্থনা করত, আর ঠিক সেই সময় অভিজিৎ অফিসের নামে অন্য কারো বাহুতে থাকত। প্রিয়াঙ্কার সরলতায় এখন তার এক ঘেয়েমি লাগত। সে প্রিয়াঙ্কাকে স্ত্রী নয়, একটি দায়িত্ব মনে করতে শুরু করল। এভাবেই প্রিয়াঙ্কার বিয়ের এক বছর কেটে গেল, আর এর মধ্যেই প্রিয়াঙ্কা একটি মেয়ের জন্ম দিল, এক ছোট্ট পরী, প্রিয়া। তার জন্ম রাজেন্দ্রের ঘরে আনন্দের জোয়ার আনল। দাদা মিষ্টি বিতরণ করলেন, পুরো স্টাফকে উপহার দিলেন, কিন্তু অভিজিৎ কেবল দাঁড়িয়ে রইল, কোনো ভাবলেস ছাড়াই। মেয়েটি তার চোখে স্থান পেল না, কেবল একজন অপরিচিত ছিল। রাতে যখন প্রিয়াঙ্কা জিজ্ঞাসা করল, অভিজিৎ, দেখো না আমাদের মেয়েটি কত মিষ্টি, অভিজিৎ ঠান্ডা গলায় বলল, এসবের জন্য এখন আমার কাছে সময় নেই। সেই সুর প্রিয়াঙ্কার হৃদয় তীরের মতো বিঁধল। সে জানত যে কিছু একটা পাল্টে গেছে, কিন্তু বুঝতে পারছিল না। ঘরের অন্ধকারে প্রিয়াঙ্কা তার বাচ্চাকে বুকে জড়িয়ে কাঁদত। তার কোলে প্রিয়া থাকত, কিন্তু চোখে থাকত প্রশ্ন, প্রতিটি মেয়ের ভাগ্য কি এমনই হয়? সে জানত না যে আগামী দিনগুলোতে তার এই সরলতা, তার এই সারল্যই তাকে রাস্তায় নিয়ে আসবে।
দিনগুলো ধীরে ধীরে কাটতে থাকল। প্রিয়ার এখন ছ মাস বয়স। প্রিয়াঙ্কার দিন তার সাথেই কাটত, কখনো ঘুম পাড়ানি গান গেয়ে, কখনো মন্দিরের ঘণ্টার আওয়াজ শুনে। সে তার ছোট দুনিয়ায় শান্তি খুঁজছিল। কিন্তু অভিজিতের জগৎ ছিল অন্য কোথাও। এখন সে আগের মতো ছিল না। অফিস থেকে গভীর রাতে ফিরত, ফোনে কারো সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা বলতো, কখনো হাসত, কখনো চুপ থাকত। কিন্তু প্রিয়াঙ্কা সেই হাসির পেছনের রহস্য বুঝতে পারেনি। এক সন্ধ্যায় রাজেন্দ্র তার অফিস থেকে ফিরলেন। তিনি দেখলেন অভিজিৎ ফোনে কারো সাথে কথা বলছে এবং প্রিয়াঙ্কা চুপচাপ ডাইনিং টেবিলে বসে আছে। রাজেন্দ্র প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করলেন, বেটি, অভিজিৎ কেমন যেন অন্যমনস্ক থাকে, কি হয়েছে? প্রিয়াঙ্কা ধীরে হেসে বলল, না বাবা, হয়তো কাজের চাপ হবে। কিন্তু তার ভেতরে একটা ঝড় বইছিল, যার শব্দ কেবল সেই শুনতে পারছিল। কিছুদিনের মধ্যেই রাঠোর ম্যানশনে একটি নতুন নাম শোনা যেতে লাগল, সোনিয়া। অভিজিতের কোম্পানিতে সে নতুন যোগ দিয়েছিল, স্মার্ট, আধুনিক এবং অত্যন্ত সুন্দরী। মানুষ বলতো যে সে যেখানে যায় সেখানেই সবার চোখ আটকে যায়। অভিজিৎ তাকে প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব নিয়েছিল এবং সেখান থেকেই শুরু হয়েছিল সেই গল্প যা কারো জীবন পাল্টে দিতে চলেছিল। অভিজিতের সোনিয়ার সাথে কথা বলতে ভালো লাগত। সোনিয়া তাকে বুঝত, প্রশংসা করত এবং সে সব কথা বলতো যা প্রিয়াঙ্কা কখনো বলতো না, কারণ প্রিয়াঙ্কার কথা ছিল সংস্কারের আর সোনিয়ার কথা ছিল স্বাধীনতার। অভিজিৎকে সেই পৃথিবী ভালো লাগতে শুরু করল যেখানে কেউ তাকে ছেলে, স্বামী বা দায়িত্বশীল বলতো না, বরং কেবল অভিজিৎ বলে ডাকত। সে অফিস থেকে দেরিতে ফিরতে শুরু করল। বাড়ি এসেও তার মন সেখানেই থাকত। কখনো প্রিয়াঙ্কা খাবার নিয়ে সামনে বসলে সে বলে দিত, এখন এত পুরনো দিনের মতো কথা বলো না প্রিয়াঙ্কা, এটা নব্বই দশক নয়। প্রিয়াঙ্কা চুপ হয়ে যেত। ধীরে ধীরে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছাল যে অভিজিৎ এখন সোনিয়ার সাথে দেখা করার বাহানায় শহরের বাইরে যেতে লাগল। এরই মধ্যে সোনিয়া অভিজিৎকে বলল, অভিজিৎ, যদি আমাকে ভালোবাসো এবং আমার সাথে থাকতে চাও, তবে প্রিয়াঙ্কা এবং ওই বাচ্চাটিকে ছেড়ে দাও। সেই কথাগুলো প্রিয়াঙ্কার ভাগ্যের শেষ মোহর হয়ে গেল। অভিজিৎ কোনো উত্তর দিল না, কিন্তু তার চোখে স্পষ্ট ছিল যে সে সোনিয়ার সাথে থাকতে চায়, প্রিয়াঙ্কার সাথে নয়। পরের দিন সকালটা ছিল অন্যরকম। ঠান্ডা বাতাস বইছিল, কিন্তু প্রিয়াঙ্কার মনে এক অদ্ভুত অস্থিরতা ছিল। অভিজিৎ আজ খুব ভালোবাসা নিয়ে কথা বলছিল। বহু বছর পর তার মুখে হাসি ছিল। সে বলল, প্রিয়াঙ্কা, চলো আজ কোথাও ঘুরে আসি, তোমাকে আর প্রিয়াকে অনেক দিন বাইরে নিয়ে যায়নি। প্রিয়াঙ্কার মন গলে গেল। তার মনে হল হয়তো এবার সব ঠিক হয়ে যাবে। সে দ্রুত বাচ্চাকে তৈরি করল এবং সে নিজে একটি সুন্দর শাড়ি পরে হাসতে হাসতে বলল, আজ প্রিয়ার বাবাকে আবার আগের মতো লাগছে। গাড়ি স্টেশনের কাছে থামল। অভিজিৎ বলল, আমি টিকিট নিয়ে আসছি, তোমরা এখানেই থাকো। প্রিয়াঙ্কা বাচ্চাকে কোলে নিয়ে হাসল। সে হাসতে হাসতে তার মেয়ের সাথে কথা বলতে লাগল। এভাবেই বেশ কিছুক্ষণ কেটে গেল, কিন্তু অভিজিৎ ফিরল না। মেয়েটি জিজ্ঞেস করল, মা, বাবা কোথায় গেলেন? প্রিয়াঙ্কা চারপাশে তাকাল, কিন্তু সেখানে কেবল ভিড় ছিল, কোলাহল ছিল আর তার নিজের অশ্রু। সে প্ল্যাটফর্ম থেকে বাইরে ছুটল, চারদিকে নজর বোলাল। স্টেশনের বাইরে গিয়ে দেখল অভিজিতের গাড়ি সেখানে নেই। যে গাড়ি তাকে আনন্দের দিকে নিয়ে যাচ্ছিল, তা এখন তাকে চিরদিনের জন্য পেছনে ফেলে চলে গেছে। প্রিয়াঙ্কার পায়ের নিচের মাটি সরে গেল। সে সেখানেই প্ল্যাটফর্মে বসে পড়ল এবং বাচ্চাকে বুকে জড়িয়ে ধরল। চোখ থেকে জল বইতে লাগল, কিন্তু আওয়াজ গলায় আটকে গেল। কেন এমন করলে অভিজিৎ, কেন? কখনো কখনো মানুষ কাউকে এতটাই চায় যে যখন সে ছেড়ে চলে যায়, তখন জীবন নয়, কেবল শ্বাস প্রশ্বাস বাকি থাকে। রাত গভীর হতে থাকল। স্টেশনের বেঞ্চে মা মেয়ে বসে রইল। কেউ জিজ্ঞেস করতে এলো না, কেউ বুঝতেও চাইল না। ছোট্ট প্রিয়া মায়ের চোখের জল মুছতে মুছতে বলল, মা, বাড়ি চলি। প্রিয়াঙ্কা কেবল হাসল, কারণ এখন তার কাছে কোনো বাড়ি ছিল না। পরের দিন সে শাড়ির আঁচল বাড়াল, মানুষের সামনে হাত পাতল। যে হাত কখনো তার স্বামীর হাতে তালু ধরত, তা এখন রাস্তায় ভিক্ষা চাইছে। মেয়েটি তার পাশে বসেছিল এবং তার নিষ্পাপ চোখ প্রতিটি মুখ দেখছিল যে হয়তো কেউ তাদের চিনে নেবে। সেই দিন, সেই স্টেশন প্রিয়াঙ্কার জীবনের শেষ মোড় হয়ে গেল, যেখানে তার সব কিছু ছিনিয়ে নেওয়া হল, তার মেয়ে ছাড়া। আর সেই মেয়েই এখন তার বাঁচার কারণ ছিল। এভাবেই দিন কাটতে লাগল। প্রিয়াঙ্কা মানুষের কাছে ভিক্ষা চেয়ে নিজের পেট ভরাতে লাগল। প্রিয়াঙ্কা যখন মানুষের সামনে হাত পাতত, তখন লোকেরা তাকে খোঁটা দিত, কিছু কাজ করা যায় না, রোজ রোজ ভিক্ষা চাইতে বসে যায়। কিছু মানুষ তাকে এমনভাবে এড়িয়ে যেত যেন সে ভিড়ের মধ্যে থেকেও অদৃশ্য। কিছুদিনের মধ্যেই প্রিয়াঙ্কা ভিক্ষা করে কিছু টাকা জমা করল এবং ফুল কিনে স্টেশনের কাছে ফুল বিক্রি করতে শুরু করল। কখনো কেউ একটা মুদ্রা ফেলে দিত, কখনো কেউ মুখ ঘুরিয়ে নিত, কিন্তু সে প্রতিদিন সেই রাস্তাটার দিকে তাকিয়ে থাকত যেখান থেকে অভিজিৎ তাকে ছেড়ে গিয়েছিল, যেন এখনও তার বিশ্বাস হচ্ছিল না যে সে আর ফিরে আসবে না। অভিজিৎ এখন সোনিয়ার সাথে থাকছিল। একেবারে নতুন জীবন, নতুন স্বপ্ন, নতুন জগৎ। সোনিয়া বলল, তোমার অতীত এখন মরে গেছে অভিজিৎ, এখন কেবল আমি আছি আর তুমি। অভিজিৎ হাসল, কিন্তু সেই হাসির পেছনে কোথাও ভয় লুকিয়েছিল, কারণ সত্যিটা হল যে একবার কাউকে ছেড়েছে সে নিজেও কখনো শান্তিতে বাঁচে না। প্রতারণা করা লোকেরা প্রায়শই ভুলে যায় যে জীবন কারো হিসাব কখনো অসম্পূর্ণ রাখে না। পরের দিন দুপুরে শহরের রাস্তাগুলো উত্তপ্ত ছিল, মানুষজন তাড়াহুড়ায় ছিল এবং জীবন তার দ্রুত গতিতে ছুটছিল। রাজেন্দ্র, যিনি এখন সেই বয়সে পৌঁছেছিলেন যেখানে মানুষ তার সন্তানদের সুখের মধ্যে শান্তি খোঁজেন, সেই দিন তিনি একটি মিটিং থেকে ফেরার পথে সেই রেলওয়ে স্টেশন দিয়েই ফিরছিলেন।
গাড়ির জানালা দিয়ে বাইরে তাকাতে তাকাতে তিনি ভাবলেন, অভিজিৎ আর সোনিয়ার কোনো ফোন এলো না, অনেক দিন হল। তার মনে হল হয়তো বিদেশে ব্যস্ত আছে। তার গর্ব ছিল যে তার ছেলে বিদেশে সেটেল হয়েছে, একজন সুন্দরী স্ত্রী এবং প্যারি মেয়ের সাথে একটি সুখী জীবন কাটাচ্ছে। গাড়ি স্টেশনের সামনে দিয়ে যাচ্ছিল, কিন্তু যানজটের কারণে সিগন্যালে কিছুক্ষণের জন্য থামতে হল। চালক জানালা নিচে নামাল যাতে বাতাস আসতে পারে। রাজেন্দ্র আনমনে বাইরে তাকালেন এবং তার চোখ সেখানেই স্থির হয়ে গেল। ভিড়ের মাঝে ফুটপাথে একজন নারী বসেছিল, ফাটা কাপড়, রোদে পোড়া মুখ এবং কোলে একটি ছোট মেয়ে। মেয়েটি কোনো পথচারীকে বলছিল, আঙ্কেল, ফুল নাও না, দুদিন ধরে খেতে পাইনি। রাজেন্দ্র কয়েক মুহূর্তের জন্য চোখ বন্ধ করলেন, যেন কোনো ভুলে যাওয়া ছবিকে চেনার চেষ্টা করছেন। তারপর হঠাৎ তার বুক ধরফর করে উঠল। সেই মুখ, সেই চোখ, সেই সরলতা। এ কি সেই না তার ছেলের বউ প্রিয়াঙ্কা? তিনি গাড়ি থামাতে বললেন, ধীরে ধীরে নামলেন এবং ভিড় ঠেলে তার সামনে গিয়ে দাঁড়ালেন। তিনি বললেন, প্রিয়াঙ্কা। তার কণ্ঠস্বর কাঁপছিল। নারীটি মাথা তুলল, তার চোখে ছিল জল, কিন্তু যখন সে সেই মানুষটিকে দেখল, সে যেন পাথরের মতো হয়ে গেল। সে চিনতে পেরেছিল তিনি তার শ্বশুর। রাজেন্দ্রের চোখে বিস্ময় এবং অনুশোচনার সমুদ্র ছিল। এ কি হাল করেছ তুমি? অভিজিৎ কোথায়? সে তো তোমাকে বিদেশে নিয়ে গিয়েছিল, তাই না? প্রিয়াঙ্কা হেসে উঠল, কিন্তু সেই হাসি ছিল কোনো গভীর যন্ত্রণার আওয়াজ। বিদেশ? হ্যাঁ, নিয়ে গিয়েছিল, এই স্টেশন পর্যন্ত। রাজেন্দ্রের মুখের রং উড়ে গেল। তিনি সেখানেই বেঞ্চে বসে পড়লেন। তার চোখে জল ছিল এবং মুখে কোনো কথা ছিল না। প্রিয়াঙ্কা সব বলে দিল, কিভাবে অভিজিৎ মিথ্যে বলেছিল, কিভাবে সে তাকে এবং তার মেয়েকে এখানে ফেলে রেখেছিল, কিভাবে সে প্রতিদিন এই প্ল্যাটফর্মে বসে বাঁচার চেষ্টা করেছে। প্রতিটি কথা শুনে রাজেন্দ্রের বুকে কিছু একটা ভেঙে গেল। তিনি সেই বাবার অবস্থায় ছিলেন যাকে হঠাৎ তার ছেলের পাপের হিসাব দেখিয়ে দেওয়া হয়েছে। সেই দিন তিনি প্রথমবারের মতো সেই মেয়েটিকে মনোযোগ দিয়ে দেখলেন। তার মুখে তিনি অভিজিতের ঝলক দেখতে পেলেন। তিনি মেয়েটিকে নিজের বুকে জড়িয়ে নিলেন। তিনি কেঁদে ফেললেন। আমাকে ক্ষমা করে দাও বেটি, আমি সেই বাবার বাবা যে তোমার মায়ের সব কিছু কেড়ে নিয়েছে। সেই সন্ধ্যায় রাজেন্দ্র তাকে নিজের সাথে বাড়ি চলতে বললেন, কিন্তু প্রিয়াঙ্কা রাজি হল না। সে বলল, এখন যখন জীবন আমাকে শিক্ষা দিয়েছে, তখন আমি নিজের অধিকারের সম্মান নিজেই অর্জন করব, কারো দয়ায় বাঁচব না। রাজেন্দ্র বললেন, কিন্তু আমি তোমার অপরাধী প্রিয়াঙ্কা, আমার ছেলে যা করেছে তা আমি কিভাবে ভুলে যাই? প্রিয়াঙ্কা বলল, আপনি অপরাধী নন, কেবল অন্ধ ছিলেন। আপনার মনে হয়েছিল আপনার ছেলে দেবতা, কিন্তু আসলে সে মানুষও ছিল না। রাজেন্দ্রের চোখ থেকে জল পড়তে থাকল। তিনি সেই দিন প্রতিজ্ঞা করলেন, তিনি তার ছেলের সাথে দেখা করবেন এবং সত্য তার চোখের সামনে তুলে ধরবেন। কিন্তু তিনি জানতেন না যে এখন অভিজিতের জীবনে সেও বাকি ছিল না যার জন্য সে সবকিছু ছেড়েছিল।
রাত গভীর ছিল, শহরের আলো ধীরে ধীরে নিভছিল, কিন্তু একটি বাড়ির আলো তখনও জ্বলছিল। সেই বাড়িটা ছিল অভিজিৎ গুপ্তার। সে মদের গ্লাস নিয়ে সোফায় শুয়েছিল, মুখে বিষণ্ণতা, চোখে অস্থিরতা এবং ঠোঁটে সেই একই প্রশ্ন, আমি কি ঠিক করেছি? সোনিয়া তার সামনে সেজেগুজে দাঁড়িয়েছিল, কিন্তু চোখে ছিল ঠান্ডা ভাব। সে বলল, অভিজিৎ, আমি কাল চলে যাচ্ছি। অভিজিৎ চমকে উঠল, কোথায়, কেন? সোনিয়া হাসল, তার সাথে যাকে আমি সত্যি ভালোবাসি, সে ফিরে এসেছে। তুমি কেবল একটি ধাপ ছিলে আমার জীবনের, এমন একটি ধাপ যেখান থেকে আমি আমার গন্তব্যে পৌঁছাতে চেয়েছিলাম। অভিজিতের হাত থেকে গ্লাসটি পড়ে গেল, কাঁচের টুকরোগুলো মেঝেতে ছড়িয়ে পড়ল এবং তার সাথে তার ভ্রম ভেঙে গেল। সে রাতভর ঘুমাল না। বহু বছর আগে স্টেশনে ফেলে আসা তার স্ত্রী আর মেয়ের স্মৃতি তার হৃদয়কে কাটতে লাগল। প্রতিটি হাসি, প্রতিটি অশ্রু এখন তার কানে বাজতে লাগল। সকাল হতেই সে তার বাবার বাড়িতে পৌঁছাল। দরজা খুলল এবং সামনে দাঁড়িয়েছিলেন রাজেন্দ্র সিং রাথোর, যাকে এখন কিছুটা অন্যরকম লাগছিল, ক্লান্ত কিন্তু শান্ত। অভিজিৎ বলল, ড্যাড, সোনিয়া চলে গেছে, সে আমাকে ছেড়ে দিয়েছে। রাজেন্দ্র তার দিকে তাকালেন। তার চোখে কোনো রাগ ছিল না, কেবল ব্যথা ছিল। তিনি ধীর কণ্ঠে বললেন, জীবন সেটাই ফিরিয়ে দিয়েছে যা তুমি তাকে দিয়েছিলে। অভিজিৎ মাথা নত করল, আমার অনেক বড় ভুল হয়েছে ড্যাড, আমি প্রিয়াঙ্কা আর প্রিয়াকে ছেড়ে দিয়েছিলাম। রাজেন্দ্র ভারী শ্বাস নিলেন। ভুল না বাবা, সেটা পাপ ছিল এবং তার শাস্তি এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। অভিজিৎ অবাক হয়ে তাকাল, কি মানে? রাজেন্দ্র দরজার দিকে ইশারা করলেন এবং সেখানে দাঁড়িয়েছিল প্রিয়াঙ্কা, তার ছোট মেয়ের সাথে। অভিজিতের পায়ের নিচের মাটি সরে গেল, সে নড়তেও পারল না। প্রিয়াঙ্কার চোখে কোনো অভিযোগ ছিল না, কেবল এক নীরব শান্তি ছিল, যেন কেউ তার ভেতরের ব্যথাকে চুপচাপ কবর দিয়ে দিয়েছে। অভিজিৎ তার পায়ের কাছে লুটিয়ে পড়ল, কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করে দাও প্রিয়াঙ্কা, আমি জানতাম না যে আমি কি করছিলাম। সোনিয়া আমাকে ভুল বুঝিয়েছিল, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। প্রিয়াঙ্কা বলল, ভুল বোঝানোর জন্য অন্য কারো প্রয়োজন হয় না। কখনো কখনো মানুষ নিজেই নিজের মিথ্যার শিকার হয়। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে গেল এবং অভিজিতের মুখ দেখতে লাগল। আপনি আমার বাবা? অভিজিতের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে হ্যাঁ বলে মাথা নাড়াল এবং বলল, হ্যাঁ বেটা, আমি তোমার বাবা। প্রিয়া নিষ্পাপভাবে হাসল, তারপর বলল, তাহলে এখন আর আমাদের কখনো স্টেশনে ফেলে রাখবে না তো? সেই একটি প্রশ্নে সব কিছু স্তব্ধ হয়ে গেল। রাজেন্দ্র চোখ নামিয়ে নিলেন এবং অভিজিৎ সেখানেই মাটিতে বসে পড়ল, যেন সে তার জীবনের পুরো হিসাব এক মুহূর্তে বুঝে গেছে।
কিছু মুহূর্তের নীরবতার পর প্রিয়াঙ্কা ধীরে ধীরে বলল, আমি তোমাকে ক্ষমা করতে পারি অভিজিৎ, কিন্তু ফিরে যেতে পারবো না। কারণ যেখানে একবার বিশ্বাস ভাঙে, সেখানে সম্পর্ক কেবল বেঁচে থাকে, কিন্তু জীবন্ত হয় না। রাজেন্দ্র তার কথায় মাথা নত করলেন। তিনি বললেন, প্রিয়াঙ্কা, তোমার সাথে আমার দোয়া আছে। আমি চাই তুমি আর প্রিয়া এই বাড়িতে থাকো, তবে এখন থেকে নিজের নামে, কারো দয়ায় নয়। দিন কাটতে লাগল। রাজেন্দ্র তার সম্পত্তির একটি বড় অংশ প্রিয়াঙ্কা এবং তার মেয়ের নামে করে দিলেন। তিনি চেয়েছিলেন যে তার ভুলের ক্ষতিপূরণ কোনোভাবে হতে পারে। অভিজিৎ এখন একা হয়ে গেল। সে প্রায়শই সেই স্টেশনে গিয়ে বসত যেখানে সে তাদের ছেড়ে এসেছিল। সে ঘণ্টার পর ঘণ্টা ধরে খালি রেলের লাইন দেখত, যেন সেখানে নিজের আত্মাকে খুঁজছিল। জীবন তাকে সব কিছু দিয়েছিল, টাকা, ভালোবাসা, ঘর, কিন্তু সে হারিয়েছিল সবচেয়ে মূল্যবান জিনিস, সম্পর্কের সত্যতা। একদিন রাজেন্দ্র সিং রাঠোর তার নাতনি প্রিয়াকে স্কুল ছাড়তে যাচ্ছিলেন। রাস্তায় সেই পুরনো স্টেশনটি পড়ল। প্রিয়া জানালা দিয়ে বাইরে দেখল এবং চুপচাপ বলল, দাদু, এখানেই তো মা আর আমি বসেছিলাম, তাই না, যখন আমাদের কেউ চিনত না? রাজেন্দ্রের চোখ ভরে এলো। তিনি বললেন, হ্যাঁ বেটি, এটাই সেই জায়গা যেখানে একটি ব্যথা শেষ হল এবং একটি নতুন শুরু হল। সূর্য ডুবছিল। প্রিয়াঙ্কা ফুলের দোকানের সামনে দাঁড়িয়েছিল। এখন সে ভিক্ষা করা নারী নয়, বরং নিজের পরিশ্রমে বাঁচা একজন নারী হয়ে উঠেছে। তার মেয়ে স্কুল থেকে দৌড়ে এলো এবং তাকে জড়িয়ে ধরল। প্রিয়াঙ্কা হাসল, তারপর আকাশের দিকে তাকালো এবং বলল, হয়তো এখন ওপরওয়ালাও হাসছেন, কারণ আমি হেরে গিয়েও জিতে গেছি। কখনো কখনো জীবন আমাদের ভেঙে দেয়, যাতে আমরা নিজেকে চিনতে পারি। কখনো কাউকে ছেড়ে যাওয়া সহজ মনে হয়, কিন্তু তার অনুশোচনা জীবনভর পিছু ছাড়ে না। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগল আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।